প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, নবম শ্রেণী, ডিজিটাল প্রযুক্তি। তো এটি হচ্ছে শিক্ষার্থীদের জন্য যে প্রশ্ন ডিজিটাল প্রযুক্তি সেটি। তো প্রথমে প্রকল্পের নাম সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপন। এখানে যেটা লিখছে যে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির সাথে সাথে এর নিরাপত্তা ঝুঁকিও ক্রমাগত বেড়ে চলেছে। এলাকার সাধারণ নাগরিক যারা এ ব্যাপারে সচেতন না, তারা বিভিন্ন সময় নানামুখী সমস্যায় পড়ছেন। মোবাইল বা অন্য যে কোনো ডিভাইস ব্যবহার তেমন নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকায় এলাকার লোকজন প্রায়শই সমস্যায় পড়ে, ব্যক্তিগত, আর্থিক এমনকি সামাজিক সমস্যায় পড়ছেন। এই বিষয়ে স্থানীয় লোকজনের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য তোমাদের এগিয়ে আসা জরুরি, যার একটি চেষ্টা এই প্রকল্পের মাধ্যমে শুরু করতে হবে। সেজন্য তোমাদের বিদ্যালয়ের বার্ষিক সম্মেলন বা অনুষ্ঠানে সাইবার নিরাপত্তা বিষয়ে স্থানীয় নাগরিকদের মাঝে সচেতনতা তৈরির প্রস্তুতির লক্ষ্যে চারজনের দলগত একটি সৃজনশীল উপস্থাপনা প্রণয়ন করতে হবে। তাহলে প্রথমে তোমাদের প্রকল্পের নাম দেওয়া হচ্ছে সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপন। এটা হচ্ছে তোমাদের দলগত কাজ। এই উপস্থাপনায় যে বিষয়গুলো তুলে ধরতে হবে তা অবশ্যই হতে হবে শুধুমাত্র তোমাদের এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি সম্পর্কিত নিরাপত্তা বিষয়ক। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে তার তুলনামূলক বিশ্লেষণ করে কোন কোন ঝুঁকিগুলোর জন্য নিরাপত্তা কৌশলসমূহ তোমাদের উপস্থাপনার জন্য বিবেচনা করবে সেটা বাছাই করতে হবে। প্রতিটি উপস্থাপনার উপর দলভিত্তিক বুকলেট তৈরি করতে হবে, যা সম্মেলন বা অনুষ্ঠানের দিন তোমাদের শ্রেণীর স্টলে প্রদর্শন করতে হবে। সম্মেলন অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণা তথ্য স্কুলের গুগল সাইটে প্রদর্শন করতে হবে। কাজের ধারাবাহিকতা হচ্ছে, কাজ হচ্ছে 1, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাবনা সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন ঝুঁকির কথা উল্লেখ করে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। কাজ 2 হচ্ছে ঝুঁকিগুলোকে 1, 2, 3 এরকম ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের নিমিত্তে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে, এই শতকরা জন্য কত বার চার্ট বা পাই চার্ট বের করবে। তো এখানে একটি স্কেল শিট সিস্টেম করে দেওয়া আছে, এইভাবে একটি চার্ট তৈরি করবে এবং ঝুঁকিগুলো এইভাবে নির্ধারণ করতে হবে। তারপরে কাজ 3 হচ্ছে এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। এবং তোমাদের কাজ 4 হচ্ছে সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করব। কাজ 5 হচ্ছে প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কি কি হতে পারে সেগুলো নিজ দলে আলোচনা, অন্য দলের সদস্যদের সাক্ষাৎকার ও সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতায় কাগজের নিচের ছকের মতো করে নিজ নিজ খাতায় লেখো। তো এখানে আরেকটি চার্ট দেওয়া আছে, নিজ নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্য কৌশল, অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্য কৌশল, ইন্টারনেট হতে প্রাপ্ত কৌশল। তারপরে কাজ 6 হচ্ছে প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেক একটি করে ঝুঁকি বেছে নিতে হবে, যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহের তথ্য নিয়ে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। কাজ 7 হচ্ছে সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি দিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচের সফটওয়্যারের স্ক্রিনশটে ভিডিও এডিটিং টুলগুলো ব্যবহারের ধারাবাহিকতা চিহ্নিত করে সংখ্যার ক্রম অনুসারে চিহ্নিত করে দেখাতে হবে। সেই ক্রমানুসারে ভিডিও এডিট করার ধাপগুলো ফ্লো চার্ট নিজ নিজ খাতায় উল্লেখ করতে হবে। তো এখানে একটি স্ক্রিনশট দেওয়া হয়েছে ভিডিও এডিটিং সফটওয়্যারের। কাজ 8 হচ্ছে সম্মেলন অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণা নোটিশ স্কুলের গুগল সাইটে প্রকাশ করো অথবা ধাপগুলো খাতায় লেখো। কাজ 9 হচ্ছে পোস্টার ও ভিডিও প্রস্তুতিতে ব্যবহৃত তথ্য ও মিডিয়ার ক্ষেত্রে মেধাস্বত্ব বা কপিরাইট সংরক্ষণ করতে হবে। এজন্য তোমার ভিডিওর ক্ষেত্রে মেধাস্বত্বের কোন কোন বিষয়গুলো প্রযোজ্য তা যুক্তিসহ লেখো। কাজ 10 হচ্ছে প্রত্যেক যার যার খাতায় আজকের প্রজেক্ট দলের সদস্য হিসেবে নিজের দ্বারা সমন্বয়কৃত কাজগুলো উল্লেখ করো। তো এই হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তি প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে তোমাদের স্কুল এবং মাদ্রাসা সারা বাংলাদেশে একযোগে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্ন সেটি ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।